গোটা গ্রাম জুড়ে কোনো দোতলা বাড়ি নেই। কি ভাবছেন, একটা দরিদ্র গ্রামের গল্প বলতে চলেছি? মোটেও নয়। বাঁকুড়ার বালিয়াড়া একটি বর্ধিষ্ণু গ্রাম। এখানকার মানুষের আধুনিক জীবনধারণের সব কিছু আছে, এমনকি অনেকের শহরে দোতলা বাড়ি পর্যন্ত রয়েছে, কিন্তু গ্রামে কোনো রকম দোতলা বাড়ি তোলার সাহস দেখাননি কেউই।
পূর্বপুরুষ আমরা দেখে আসছি যে আমাদের এখানে দোতলা নেই, নাকি শুনেছি যে মায়ের ইয়েতে এখানে কেউ দোতলা করতে পারে নাই, বা অনেকে করতে গেছে কিন্তু তাদের অনেক কিছু বাধা বিঘ্ন বিপদ হয়েছে।
এটা ওই মা মনসার মাহাত্ম্য, কেউ ভয়ে দোতলা করেনি। অনেক কিছু বিপদ ঘটে গেছে করতে গিয়ে, যার ফলে কেউ দোতলা করতে পারছে না। যদিও কেউ করছে, সে বাইরে যেয়ে করছে।
ওই যে মায়ের নিষেধ আছে, ওই জন্যে কেউ ভয়ে করতে চাচ্ছে না। আর যে করতে আরম্ভ করেছিল, কিন্তু তার একটা বিপদ হয়েছিল অনেক বড়। দিয়ে ওই জন্য আমাদের আশ্বিন মাসের সাত তারিখে বিরাট অনুষ্ঠান করে পুজো হয় মায়ের।
গ্রামের মাস্টারমশাই সত্যনারায়ণ পাল দোতলা বাড়ি তৈরির কাজ শুরু করেছিলেন, কিন্তু হঠাৎই দুর্ঘটনার শিকার হন মাস্টারমশাই। দীর্ঘ রোগ ভোগে ভুগে মারা যান শেষ পর্যন্ত। আসলে গ্রামে কোনো দোতলা বাড়ি হোক চান না মনসা। তারপর কেউ শখ করে দোতলা সমান বাড়ি তুললেও ছাদ দেওয়ার দুঃসাহস দেখাননি।
অনেকেই তো করতে গেছিল,
হ্যাঁ, করতে যেও তাদের অসুবিধা ঘটেছে। এই ধরুন করবো বলে রেডি করেছে, দিয়ে একটা বিপদ হয়ে গেছে, পা একজনকে পা ভেঙে গেছে। তারপরে চান করে এসে কাপড় ছাড়তে ছাড়তে আজকায় পড়েছে,
যে অসুস্থ হয়ে পড়ে
অসুস্থ মাসে
মারা যায়।
মা মনসার নিষেধ।
এভাবেই প্রজন্মের পর প্রজন্ম কেটে গেছে। মা মনসার ইচ্ছের বিরুদ্ধে যেতে সাহস দেখাননি কেউ। প্রতি বছর সাতই আশ্বিন মহা ধুমধামে মায়ের পুজো হয়, কিন্তু কেন মায়ের এই অদ্ভুত ইচ্ছে তা অবশ্য জানা যায়নি। স্বরূপ রায়ের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।